হচ্ছে লঙ্গা, লঙ্গার প্রাইস কত করে ভাইয়া? এগুলো দাম কত? এটা
এগুলো হলো আপনার সবচেয়ে বড়টা যেটা, ওটা হলো দুইশো।
দুশো টাকা, আট নাম্বার সাইজ দুশো টাকা।
হ্যাঁ।
সেই তো সেই ওজন রে ভাই। কামাল ভাই, ভাইজান এই যে এগুলো কি দেখছি ভাইয়া, এগুলো কি আসলে?
জি, ওয়ালাইকুম আসসালাম।
এগুলো এগুলো জুতা তৈরিতে কি কাজে লাগে এগুলো? এই যে এই যে এটা কি ভাইজান?
এটা হলো পাঁচ, জুতার বিভিন্ন হোল করার জন্য ব্যবহার করা হয়।
জুতা হোল্ড করার জন্য, মানে ওই জুতার যে ফর্ম বা র্যাক্সিন যেগুলো থাকে ওগুলো কাটার জন্য এগুলো ব্যবহার করেন।
হ্যাঁ, কাটা কাটার জন্য ব্যবহার করে বিভিন্ন ডিজাইন।
বিভিন্ন ডিজাইনের বিভিন্ন শেপের এগুলো না এক একটা।
হ্যাঁ, জি জি।
এটা এটা কেমন প্রাইস?
এটা যেমন এটা প্রাইস হচ্ছে আপনার দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা এটা। হ্যাঁ, আর এই যে এই পাশে এরকম এগুলো এগুলো
জি জি। যেমন এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি।
আর এই যে থ্রি স্টার আছে এগুলো
হ্যাঁ, এগুলো যেমন একশো টাকা আছে, সত্তর টাকা আছে, যত চিকন তত দাম কম আর কি, তত দাম কম।
একশো, যত ছোট তত দাম কম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একশো টাকা, একশো সত্তর টাকা। এখানে বিভিন্ন কত প্রকার ডিজাইন আছে মোটামুটি সবগুলো জুতার
এখানে মোটামুটি ধরেন হ্যাঁ একশো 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 থেকে দেড়শো আছে।
রেয়ার। এগুলো আসলে সব জায়গায় পাওয়া যায় না, এগুলো রেয়ার জিনিস না। এগুলো পাঁচ বলতেছেন আপনারা নাকি?
পাঁচ বলতেছি। জি।
পাঁচ বলতেছেন। আর এই যে এই পাশে এগুলো কি কাজে আছে? জুতা তৈরি
এগুলো হলো কাটিং এর জন্য ব্লেড। এটা হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার এই যে সব ইয়ের জন্য ব্লেড গুলো আর কি।
কাটিং এর জন্য ব্লেড, এইটা ব্লেড, এইটা জুতা তৈরিতে কি কাজে আসে?
এটা হলো আপনার জুতার ফিনিশিং এর জন্য কাটতে হয়, যে জুতার সাইড কাটতে হয় ইয়ে, হ্যাঁ হ্যাঁ, এবং নমুনা, হ্যাঁ বাইরে খুব কম পাওয়া যায়, আর নমুনা নমুনা কাটার জন্য আর কি এগুলো ব্যবহার করা হয়।
ফিনিশিং এর জন্য কাটতে হয়। হ্যাঁ হ্যাঁ, এগুলো স্পেশাল, এগুলো জুতোর দোকানে পাওয়া যায়, বাইরে তো পাওয়া যায় না। এটা কত প্রাইস?
যেমন এটা হলো একশো পঞ্চাশ টাকা প্রাইস, আর এটা এটা হলো চল্লিশ টাকা, দশ পিস থাকে, দশ পিস।
আর এই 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 কাটাগুলো চল্লিশ টাকা। কত পিস আছে এর মধ্যে? দশ পিস। আর এই যে এগুলো কি জিনিস ভাইয়া? এগুলো এগুলো এগুলো
এগুলো হলো আপনার এই জুতার ইয়েটা বাফারিং করার জন্য, যাতে অ্যাডিসিভটা ভালোভাবে লাগে দুইটা পার্ট।
বাফারিং করার জন্য অ্যাডিসিভ ভালো লাগে। এগুলো কেমন প্রাইস? কি
এগুলো হচ্ছে আপনার বারো ইঞ্চি এক ফুটের দাম হলো নব্বই টাকা,
বারো ইঞ্চি এক ফুটের দাম নব্বই টাকা।
নব্বই। যেমন এটা হলো মোটা দানা, মোটা দানা মোটা দানা প্রাইস বেশি, মোটা দানাটা হচ্ছে আপনার এই একশো পঞ্চাশ টাকা।
মোটা দানার প্রাইস বেশি না কম? একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক ফুট, এক ফুট, জি, পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
আচ্ছা, পিতলেরটা এগুলো তো শু হয় না, পিতলেরটা একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপর এগুলো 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 হচ্ছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা প্লাস্টিক দিয়ে আমাদের।
আর এগুলো এগুলো হচ্ছে কয় টাকা করে ভাইয়া? শু হর্ন চল্লিশ টাকা। জুতার দোকানে পাবেন। জুতার কিছু গুরুত্বপূর্ণ এক্সেসরি দেখাচ্ছি দর্শক সবাইকে, যে যেগুলো আপনার নর্মাল কোনো আউটলেটে পাবেন না, এগুলো জুতোর মার্কেটে আসতে হবে। এইটার নাম কি ভাইজান? এটা
এটাকে ওই ইয়ে বলে আর কি, আসলে হান্টার বলে, মানে হ্যাঁ হ্যাঁ, মানে অ্যাডিসিভটা ব্যবহার করে দিয়ে তারপর যখন একটু পাঞ্চ করা লাগে যাতে ভালোভাবে লাগে, এই জন্য এটা ব্যবহার করা হয়।
হান্টার, হান্টার পাঁচ। এইটা কত করে এগুলো প্রাইস?
এগুলো হলো তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা। এটা হচ্ছে চপিং বোর্ড। হ্যাঁ, এটা অনেক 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 ওয়েট তো প্রায় সাতশো গ্রাম আটশো গ্রাম ওয়েট আছে।
হ্যাঁ জি, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
কেমন প্রাইস ভাই এগুলো?
এটা মোটা বেশি তো, এটার মধ্যে আবার ঠিক, হ্যাঁ
তিনশো পঞ্চাশ টাকা। এগুলো এগুলো তো নষ্ট হওয়ার জিনিস না। এগুলো আপনার কাছে যেগুলো জিনিস দেখছি এক্সেসরিজ গুলো, এগুলো নষ্ট হওয়ার জিনিস না, এগুলো একবার কিনলে অ্যাসেট, সারা জীবন ব্যবহার করবে এটা।
না নষ্ট হওয়ার কিছু না। হ্যাঁ আচ্ছা ব্যবহার করবে।
আচ্ছা, এই যে এগুলো কি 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 টাইপের জিনিস?
এগুলো এগুলো হলো জুতোর ভিতরে দিতে হয় যাতে জুতোর আপারটা না, এগুলোর নাম শেপার।
এগুলো কি কি নাম কি এগুলোর? শেপার।
হ্যাঁ যাতে আপারটা দিয়ে দিয়ে দেয়, শেপটা ঠিক রাখে, শেপার ব্যবহার করে।
জুতোর ভিতরে শেপটা ঠিক রাখার জন্য শেপার ব্যবহার করা হয়, রাইট?
হ্যাঁ এগুলো এগুলো ডজন হিসাবে, যেমন এটা হলো একটু পাতলা, এটা হলো দশ টাকা ডজন, আর এটা হচ্ছে আপনার বিশ টাকা ডজন।
এগুলো কিভাবে বিক্রি হয়? ডজন দশ টাকা ডজন। এটা মোটা, মোটা কয় টাকা?
হ্যাঁ এটা মোটা এক নম্বর, এটা হলো বিশ টাকা ডজন।
মোটাটা বিশ টাকা ডজন।
জি
আমি আরো কিছু দেখলাম এরকম প্লাস্টিকের শেপার আছে কিনা।
জি জি হ্যাঁ হ্যাঁ প্লাস্টিকের, হ্যাঁ প্লাস্টিকের শেপার আছে, এটা হলো চল্লিশ টাকা ডজন।
এই যে এগুলো কি প্লাস্টিকের শেপার? হ্যাঁ, এগুলো কত করে প্রাইস? এক ডজন চল্লিশ টাকা।
হ্যাঁ
প্লাস্টিকের শেপার চলে আসছে, এগুলো আগে ছিল না, এখন নতুন দেখতেছি। হ্যাঁ, চল্লিশ টাকা ডজন।
জি জি, এগুলো নতুন একদম। এবং ওই যে আরেকটা শেপার আছে, ওই যে ওখানে, ওই যে ওই শেপারটা, শেপার একদম এটা হলো শুয়ের ভিতরে দেয়।
আচ্ছা,
হ্যাঁ লোফার, লোফারের ভিতরে দামি শুগুলোতে ব্যবহার করা করতে হবে।
শুয়ের মধ্যে দামি শুগুলোতে এগুলো ব্যবহার করতে হয়।
এগুলোর সাথে ইয়ে দেয়, এই যে টিস্যু দিয়ে সুন্দরভাবে ঢুকা দেয়, যাতে আর শুটা, হ্যাঁ হ্যাঁ ডিজাইন সুন্দর লাগবে।
শুগুলোর ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ,
আর হলো শুগুলা আপনার ইয়ে হবে না, শেপ নষ্ট হবে না।
শেপ নষ্ট, চাপ খাইলেও অনেক সময় কার্টুনে চাপ খায়, সেক্ষেত্রে শু নষ্ট হবে না, বাচ্চা শেপ নষ্ট হবে না।
হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ শেপ নষ্ট হবে না। অনেক ভালো জিনিস এবং লাগে। এবং এটা হলো ডজন হলে ষাট ষাট টাকা ডজন, পঞ্চান্ন টাকা রাখা যাবে।
এটা কত প্রাইস হবে? ষাট টাকা ডজন। হ্যাঁ, এটাও এক প্রকার শেপার। হ্যাঁ,
হ্যাঁ এরপরে ডক্টর ইনসোল আছে, যাতে পায়ের তালুটা নরম থাকে। হ্যাঁ হ্যাঁ শুকতলা বলে এটাকে, insole, doctor insole খুবই ভালো জিনিস।
শুকতলা কই শুকতলা। হ্যাঁ, এটা তো অনেক নরম ভাই। হ্যাঁ, insole, doctor insole. কত করে প্রাইস এগুলো ডজন?
এটা হচ্ছে এটা হচ্ছে এগারোশো টাকা ডজন, এক হাজার টাকা রাখা যায়, এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা করে রাখা যাবে।
এগারোশো টাকা ডজন, এক হাজার টাকা রাখা যাবে। জি, এইটা আবার কি ধরনের জিনিস ভাই? এটা
এটা হচ্ছে আপনার মোল্ড থেকে শু খোলার জন্য আর কি, এটা দিয়ে টান দিয়ে খুলতে হয়, ভালো।
শু খোলার জন্য কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ মোল্ড থেকে যখন মোল্ডের মধ্যে শুটা ফিটিং করে না, তখন টান দিয়ে এটা ভিতরে ঢুকে, হ্যাঁ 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 মেশিন থেকে খোলার জন্য এটা ভিতরে ঢুকে চাপ দিয়ে
হ্যাঁ হ্যাঁ, মানে মেশিনের মধ্যে এটা শু যখন ফিটিং করে ওইখানে মেশিন থেকে এটা খোলার জন্য এটা ব্যবহার করা হয়। আচ্ছা, যারা জুতো তৈরি করেন তারা এগুলো খুব ভালোভাবে বুঝবেন। আর এগুলো হচ্ছে যে বিভিন্ন কি জিনিস, এগুলো বিভিন্ন এক্সেসরিজ এর অভাব নাই, অসংখ্য এক্সেসরিজ।
অ্যাক্সেসরিজ, অ্যাক্সেসরিজ।
ওইগুলো মনে হচ্ছে ইয়া, ওই যে পেন্সিল না, পেন্সিল, ওই বক্সের মধ্যে পেন্সিল, মোটা মোটা পেন্সিল।
হ্যাঁ হ্যাঁ ওগুলো হলো বক্স, বক্সের মধ্যে রাখে।
এগুলো এগুলো হচ্ছে হার্ডনার আছে।
হুম হুম
ভাই, এই যে লাঠি আবার কি কাজে ব্যবহার করেন জুতা তৈরিতে?
লাঠি হচ্ছে আপনার এই ওই রাফির রাফির পিছনে এটা দিয়ে যাতে সহজভাবে ধরে কাটিং করতে পারে আর কি জুতো, সেই জন্য দেওয়া।
সহজভাবে ধরে যান, লাঠির পিছনে থাকে এটা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে যে ওই যে মেশিনে তেল দেওয়ার জন্য, হ্যাঁ মেশিনে তেল দেওয়ার জন্য এগুলো তো সবাই চিনেন।
তেল তেল দেওয়ার জন্য,
হ্যাঁ, জুতা তৈরিতে এগুলো হচ্ছে যে এলাস্টিক, এলাস্টিক, এলাস্টিকের কাজ অবশ্যই সবাই জানে, এলাস্টিক টাইপের।
হ্যাঁ সুতা কাটার জন্য। এগুলো এলাস্টিক যাতে, হ্যাঁ
আর এই এই বোর্ডগুলো কিভাবে বিক্রি হয়?
হ্যাঁ, এগুলো ইনসোল বোর্ড, এগুলো হলো শুয়ে ব্যবহার করা হয়, লোফারে ব্যবহার করা হয়।
ইনসোল বোর্ড কেমন প্রাইস এগুলো ইনসোল বোর্ডের?
এগুলো চারশো আছে, তিনশো আছে, তিনশো পঞ্চাশ আছে, বিভিন্ন মোটা পাতলার উপরে বেসিস করে আর কি।
জি thank you ভাই। আরো অনেক প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে যে কালার আছে, অসংখ্য গ্রেডের কালার, জুতা তৈরি কালার সলিউশন, আবার হচ্ছে যে সুতা, এগুলো সুতা তো আলাদা না ভাইয়া?
সব কালার আছে এখানে সকল। হ্যাঁ হ্যাঁ, সুতা হলো বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ, সুতি সুতা, লাইলন সুতা সবই আছে, বিভিন্ন কালার আছে।
এগুলো সুতা সুতরির সুতা সুতা সম্পূর্ণ আলাদা নাকি? আর এই যে এগুলো কি বলে, এগুলো এগুলো
এগুলো হলো লেস আর হলো ring, ring ring ring.
ring, ring না? Ring এর এগুলো কিভাবে বিক্রি হয় রিং?
এগুলো আপনার এই হাজার আছে, হাজার হলো তিনশো পঞ্চাশ টাকা, আর এমনি আট ডজন আছে, ওটা হলো পঞ্চাশ টাকা।
পাঁচ ডলারের মধ্যে। আর উপরে এগুলো বোতাম টাইপের মনে হয় নাকি?
হ্যাঁ, এগুলো হলো ডিজাইন বোতাম, বিভিন্ন ডিজাইন বোতাম।
ওগুলো কেমন প্রাইস?
ওগুলো হলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হাজার পাঁচশো। দর্শক এই অ্যাক্সেসরিজ এর মধ্যে অভাব নাই, অসংখ্য অ্যাক্সেসরিজ আছে। যদি কারো কোনো অ্যাক্সেসরিজ শাইনিং শাইনিং আছে,
শাইনিং আছে আমাদের এখানে, শাইনিং আছে, শাইনিং আছে, জুতার চিকচিক করবে, তারপরে রং আছে, কালার আছে, হ্যাঁ, তারপরে প্রাইমার আছে, এ টু জেড সব আইটেমই আছে।
এ টু জেড সব আছে, ছোটখাটো
তারপর ওইদিকে টিস্যু আছে, এই যে টিস্যু আছে, হ্যাঁ কাগজ, হ্যাঁ পাতলা, এগুলো হলো আপনার পাঁচশো পিসের বান্ডেল, চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা রাখা যায়
এই এই যে এই পাতলা টিস্যু, এগুলো এগুলো কিভাবে এটা চারশো টাকা পাঁচশো পিসের বান্ডিল। হ্যাঁ, এটা কি কাজে ব্যবহার হয় আসলে?
পাঁচশো পিসের বান্ডেল। হ্যাঁ, এটা হলো যে শেপারটা শেপারের কাজে ব্যবহার করা হয়, দামি জুতা, দামি জুতার ভিতরে দেওয়া হয় এগুলো।
সেপারের কাজে। হ্যাঁ, সেপারের কাজে। জি জি ঠিক আছে কামাল ভাই, thank you, ধন্যবাদ অসংখ্য।
ইনশাল্লাহ আমাদের কার্ডটা অবশ্যই, হ্যাঁ এই যে কার্ডটা আছে, আমরা কার্ড স্ক্যান স্ক্যান দিয়ে রাখি।
কার্ডটা অবশ্যই দিয়ে দেবেন। হ্যাঁ আচ্ছা, কার্ডটা আমি ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দিয়ে রাখবো। দর্শক বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পারচেস করতে পারবেন যে কোনো প্রোডাক্ট, যে কোনো অনেক প্রোডাক্টের আমি নাম বলতে পারি নাই, সেগুলো দোকানে দেখা যাচ্ছে, আপনার ভিডিওতে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন।